বিশ্ব ক্রিকেটের ওয়ানডে ফরম্যাটে এখন মাঝে মধ্যে তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো এরকম রান দেখা যায়। এইটা এখন রেগুলার হয়ে গেছে। ইভেন ইংল্যান্ড নেদারল্যান্ডের বিপক্ষে চারশো আটানব্বই রানও করছে, যেটা ওয়ানডে ক্রিকেট ইতিহাসের সর্বোচ্চ দলীয় ইনিংস, অলমোস্ট পাঁচশো করেই ফেলছিল। কিন্তু বাংলাদেশের ক্রিকেটে এই জিনিসটা মিসিং। বাংলাদেশের ক্রিকেটে এরকম রান দেখাই যায় না, হোক সে ইন্টারন্যাশনাল ক্রিকেট বা ঘরোয়া ক্রিকেট, কোনো জায়গাতেই দেখা যায় না। এই অপেক্ষার অবসান কিন্তু এবার হয়েই গেল। এবারে ডিপিএল এ প্রাইম ব্যাংক ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে চারশো বাইশ রানের একটা ইনিংস খেলছে। পঞ্চাশ ওভারে তারা চারশো বাইশ রান করছে আট উইকেট হারিয়ে, তাও আবার মিরপুরের মাঠে। মিরপুরের মাঠে চারশো বাইশ রান ওয়ানডেতে, চিন্তা করেন। তো এই চারশো বাইশ রান করা সম্ভব হয়েছে কার জন্য? আমাদের নাইম শেখের জন্য। নাইম শেখ একশো পঁচিশ বলে একশো ছিয়াত্তর রানের বিশাল একটা ইনিংস খেলছে। সে মাত্র বিরাশি বলে সেঞ্চুরি করছে এবং একশো পনেরো বলের মধ্যে সে দেড়শো রান করে ফেলছে এবং একশো পঁচিশ বলে একশো ছিয়াত্তর করে সে আউট হয়ে গেছে। একটা সময় মনে হচ্ছিল যে সে আজকে আপনার দুইশো রান করেই ফেলবে। ইভেন আপনার যে সৌম্য সরকার এই এই ডিপিএল এ দুইশো আট রানের একটা ইনিংস খেলছিল, সেই রেকর্ডটা হয়তোবা আপনার নাইম শেখ ভেঙেই দিবে। কারণ সে যেই সময় আউট হয়েছে, সে উনচল্লিশ ওভারে আউট হয়েছে, মানে সে উনচল্লিশ ওভারে একশো ছিয়াত্তর রানের ইনিংস খেলে ফেলছে, আরো এগারো ওভার বাকি আছে। যদি আউট না যায় তো সৌম্য সরকারের ওই দুইশো আট রানের ইনিংসের রেকর্ড ভাঙা কোনো বিষয় ছিল না। এটা সবাই ভাবতেছিল যে আজকে দুইশো হবে, কিন্তু দুর্ভাগ্যবশত সে একশো ছিয়াত্তর রানে গিয়ে আউট হয়ে যায়। তো মানে এই যে ওপেনিং পার্টনারশিপ, মানে একটা বড় রান করতে গেলে ওপেনিং পার্টনারশিপ যেরকম হওয়া লাগে ঠিক সেরকমই হয়েছে। নাইম শেখ এবং সাব্বির হোসাইন এই দুইজন মিলে তারা আঠারো ওভারের মধ্যে একশো চল্লিশ রানের পার্টনারশিপ করে ফেলে। আঠারো ওভারে একশো চল্লিশ, অলমোস্ট টি টোয়েন্টি স্টাইলে খেলছে। তো এইটাই ভাই, এই যে বাংলাদেশের পাইপ লাইনের আশেপাশে যারা থাকে, ধরেন আপনার নাইম শেখ, এই যে সাব্বির হোসেনও, সাব্বির রহমান, তারপরে আপনার আহ তানজিদ তামিম, হ্যান ত্যান, মানে আশেপাশে জাতীয় দলের আশেপাশে যারা থাকে, এই ক্রিকেটার গুলার এমন পারফর্ম করা উচিত। কারণ এই যে ডিপিএলটা হচ্ছে, ডিপিএল এ এমন আহামরি বলার গুলা খেলতেছে না যে একদম ধরেন মিচেল স্টার্ক, হ্যাজিলউড, হ্যান ত্যান এরকম টাইপের বলার খেলতেছে না, একদম নর্মাল টাইপের বলার খেলতেছে। এইসব বলারদের বিপক্ষে জাতীয় দলের আশেপাশে থাকা যেগুলো প্লেয়ার আছে তাদের এইরকম ক্রিকেট খেলা উচিত। তাহলে বোঝা যাবে যে যে যাদেরকে নিয়ে জাতীয় দলের প্ল্যান করা হচ্ছে, যাদেরকে নিয়ে জাতীয় দলে বিভিন্ন প্ল্যান সাজানো হচ্ছে, সেই ক্রিকেটারগুলা আসলেই কোয়ালিটিফুল, তাদের মধ্যে কোয়ালিটি আছে। তারা যদি ডিপিএল এর মতো টুর্নামেন্টে ডিপিএল এর যেগুলো বোলার আছে সেইগুলো বোলারের বিপক্ষে এরকম ইনিংস খেলতে না পারে, তাহলে আমার মনে হয় না তারা আবার জাতীয় দলে খেলার যোগ্য। তো ডিপিএল এর যে মান, ডিপিএল এর যে বোলারগুলো খেলে, জাতীয় দলে যাদেরকে নিয়ে প্ল্যান করা হয় তাদের এইরকম ক্রিকেট খেলা উচিত। একদম বলতে গেলে কিন্তু একা হাতে সে চারশো বাইশ রান আপনার প্রাইম ব্যাংকে করাইছে। একশো ছিয়াত্তর রানের ইনিংস খেলার কারণেই, মানে একজন প্লেয়ার একশো ছিয়াত্তর রানের একটি ইনিংস খেললো, যার জন্য টিমের স্কোর হয়ে গেল চারশো বাইশ। মানে এরকম ক্রিকেট খেলা দরকার, একজনেই যাতে পুরা ম্যাচের সিনারিও চেঞ্জ করে দিতে পারে, তবেই বাংলাদেশের ক্রিকেটের উন্নতি হবে।